আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের আল ইতিসাম টিভিতে জিজ্ঞাসা করা হয়েছে সিয়াম অবস্থায় তরিতরকারির স্বাদ কিভাবে কতটুকু নেওয়া যেতে পারে, সিয়াম অবস্থায় আমরা তরকারির স্বাদ গ্রহণ করতে পারি কি না। সম্মানিত দর্শক মণ্ডলী, সিয়াম অবস্থায় তরকারির স্বাদ গ্রহণ করাতে সিয়ামের কোনো সমস্যা হবে না। পুরুষ হোক নারী হোক, তারা তরকারির অবস্থা লবণ জানার জন্য বা ভালো মন্দ জানার জন্য নির্দ্বিধায় তারা স্বাদ গ্রহণ করতে পারে। সম্মানিত দর্শক মণ্ডলী, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার বুখারীতে উল্লেখ করেছেন, উনি বাব উল্লেখ করেছেন বাব ইগতিসালি সায়েম, সিয়াম পালনকারীর গোসল। এ ব্যাপারে বাব উল্লেখ করে তিনি ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি কথা বলেন, লা বাসা আয়াতা আমাল কিদরা আবিশায়া, মানুষ যদি পাত্র থেকে খাদ্য নিয়ে বা তরিতরকার নিয়ে বা এরকম কিছু নিয়ে তার স্বাদ অনুভব করে বা তার লবণ আঁচ করে, তাহলে তার সিয়ামের কোনো ক্ষতি হবে না। সম্মানিত দর্শক মণ্ডলী, ইমাম বুখারীর এই বাব থেকে আমরা স্পষ্ট অনুভব করতে পারি যে সিয়াম অবস্থায় তরকারির স্বাদ গ্রহণ করলে সিয়ামের কোনো ক্ষতি হবে না। আল্লাহ আলাম, ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়াসাল্লাম।